আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আন্দোলনরত শিক্ষার্থীদের বিষয়ে দ্রুত সমাধান হয়ে যাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাত কলেজের শিক্ষার্থীদের বিষয়ে দ্রুত সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সাতাশে জানুয়ারি সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এরপর জানিয়ে দিব, দাবি আদায় আজও মাঠে ইবতেদায়ী শিক্ষকরা। জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা। সোমবার সাতাশে জানুয়ারি সকাল থেকে জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে তারা। এদিকে তিন হাজার পাঁচশো চৌত্রিশ জনের নন ক্যাডার পদে নিয়োগ স্থগিত করেছেন high court. Bangladesh public service commission পিএসসির অধীনে জুনিয়র ইন্সপেক্টর এবং ফিজিক্যাল এডুকেশন ইন্সপেক্টর হিসেবে নন ক্যাডারের পদে নিয়োগপ্রাপ্ত তিন হাজার পাঁচশো চৌত্রিশ জনের নিয়োগ কার্যক্রম তিন মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। এরপর জানিয়ে দিব, আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের কসাই, প্রেস সচিব। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কসাই বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে ছাগলকাণ্ডে মতিউরকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করেন দুদক। ছাগলকাণ্ডে আলোচিত সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দুদক মামলায় তাকে তিন দিন জেল গেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছে আদালত। দুদকের তদন্ত কর্মকর্তা তাকে এ জিজ্ঞাসাবাদ করেছেন। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের কোর্ট পরিদর্শক আমির হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড়াতে পারবে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই সেদিন বিকেলে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনের বিরুদ্ধে আন্দোলনের সামনের সারিতে থাকা ছাত্রনেতা আবু সাইদ। কিন্তু ঢাকায় সম্পূর্ণ ভিন্ন এক চিত্র দেখা যায়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় তখন আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা ও মন্ত্রী আব্দুর রহমান তার অফিসে অনায়াসে বসে স্থায়ী এক কবির কবিতা পাঠ উপভোগ করেছিলেন। সেদিনের একটি ভিডিওতে দেখা যায়, আব্দুর রহমান চেয়ারে হেলান দিয়ে বসে তার ডান গালের উপর মুষ্টি রেখে নীরবে শুনছেন। পাঠ শেষে তিনি হালকা হাসি দিয়ে মন্তব্য করেন, দারুণ। কিছুক্ষণ পর একজন সরকারি যখন তাকে সাঈদের হত্যার পর পরিস্থিতি উত্তপ্ত হওয়ার খবর জানায়, তিনি বিষয়টি উড়িয়ে দিয়ে বলেন, ও কিছু হবে না, নেত্রী সামলে নেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আন্দোলনরত শিক্ষার্থীদের বিষয়ে দ্রুত সমাধান হয়ে যাবে স্বরাষ্ট্র উপদেষ্টা। সাত কলেজের শিক্ষার্থীদের বিষয়ে দ্রুত সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সাতাশে জানুয়ারি সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। ছোটখাটো বিষয় নিয়ে ঘটনার সূত্রপাত হয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পরিস্থিতি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে, এটা এটা দ্রুত সমাধান হয়ে যাবে। তিনি আরও বলেন, পুলিশকে সবসময় ধৈর্যের সঙ্গেই মোকাবেলার নির্দেশ দেওয়া হয়, কিন্তু অনেক সময় পুলিশ সেটা পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি থাকতে পারে, সেটি আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। এর আগে গতকাল রোববার ছাব্বিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও অবিভক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। রাত এগারোটার পর থেকে মধ্যরাত পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়। জানা যায়, রোববার সন্ধ্যায় পাঁচ দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবি প্রো ভিসি মামুন আহমেদের সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেন আন্দোলনকারী সাত কলেজের শিক্ষার্থীরা। ওই ঘটনায় গতকাল রোববার সন্ধ্যায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন তারা। সেখান থেকে রাত সাড়ে দশটার দিকে মিছিল নিয়ে ঢাবির সহ উপাচার্যের বাসভবনের দিকে রওনা দিয়ে নীলক্ষেত মোড়ে পৌঁছালে ঢাবি শিক্ষার্থীদের মুখোমুখি হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে দুই পক্ষের উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। দাবি আদায়ে আজও মাঠে ইবতেদায়ী শিক্ষকরা। জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা। সোমবার সাতাশে জানুয়ারি সকাল থেকে জাতীয়করণের দাবিতে নবম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। এর আগে গত উনিশে জানুয়ারি থেকে রাজধানীর প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে শিক্ষকেরা জানিয়েছিলেন, পনেরো হাজার মাদ্রাসার পঁচাত্তর হাজার শিক্ষক বর্তমানে মানবেতর জীবনযাপন করছে। প্রাথমিক বিদ্যালয়ের মতো সারা দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে বছরের পর বছর আন্দোলন করে আসছেন শিক্ষকেরা। তাদের দাবি, প্রাথমিক বিদ্যালয়ের নীতিমালা মেনে শিক্ষা কার্যক্রম চালানো হলেও কোনো ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। যত দ্রুত সম্ভব মাদ্রাসাগুলো জাতীয়করণ করতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। উল্লেখ্য, জাতীয়করণের দাবির অংশ হিসেবে রোববার ছাব্বিশে জানুয়ারি প্রেস ক্লাবের অবস্থান কর্মসূচি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছিলেন আন্দোলনরত শিক্ষকরা। তবে জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়েন তারা। ওই সময় তাদের উপর জলকামান নিক্ষেপ ছাড়াও লাঠিচার্জ করা হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হলে তাদের হাসপাতালে ভর্তি করা হয়। তিন হাজার পাঁচশো চৌত্রিশ জনের নন ক্যাডার পদে নিয়োগ স্থগিত করেছেন high court. Bangladesh Public Service Commission P S C এর অধীনে junior inspector and physical education inspector হিসেবে নন ক্যাডার পদে নিয়োগপ্রাপ্ত তিন হাজার পাঁচশো চৌত্রিশ জনের নিয়োগ কার্যক্রম তিন মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি কে এম রাশিদুজ্জামান রাজা এর সমন্বয়ে গঠিত দ্বৈত বেঞ্চ নিয়োগ স্থগিত করে রুল জারি করেন। রুল তাদের নিয়োগ কার্যক্রম কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। জানা যায়, দুই হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর পিএসসির অধীনে নবম ও দশম গ্রেডের নন ক্যাডারের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দেশের বিভিন্ন polytechnic institute and technical school ও কলেজসমূহের জুনিয়র ইন্সপেক্টর এবং ফিজিক্যাল এডুকেশন ইন্সপেক্টর পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ তাদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সর্বশেষ গত বিশে জানুয়ারি তিন হাজার পাঁচশো চৌত্রিশ জনের নিয়োগ প্রদানের সার্কুলার জারি করা হয়। সার্কুলারে তাদেরকে উনত্রিশে জানুয়ারি যোগদানের জন্য বলা হয়েছে। এর মধ্যে অনিয়মের অভিযোগে এই নিয়োগের বৈধতা চ্যালেঞ্জ করে আঠারো জন হাইকোর্ট রিট করেন। আজ ওই রিটের উপর শুনানি হয়। শুনানি নিয়ে হাইকোর্ট রুল জারি করে নিয়োগ কার্যক্রমের উপর স্থগিতাদেশ প্রদান করেন। এতে করে নিয়োগপ্রাপ্তরা উনত্রিশে জানুয়ারি চাকরিতে যোগদান করতে পারবেন না বলে জানিয়েছেন রিটকারীদের আইনজীবী।
আসাদুজ্জামান খান বাংলাদেশের কসাই, প্রেস সচিব। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কসাই বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও বলেন, দেশের ছোট ছোট বাচ্চা, শিক্ষার্থী, শ্রমিক, কৃষক, রিকশাওয়ালাকে নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম কসাই ছিলেন তিনি। কামাল বাংলাদেশের কসাই, বুচার অব bangladesh. যেসব মিডিয়া তার নিউজ করে তাকে কাভারেজ দিচ্ছে তাদের মনটা বোঝা যায়। ভারতের একটি মিডিয়া আসাদুজ্জামান খান কামালের দেওয়া এক সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে প্রেস সচিব এমন মন্তব্য করেন। মিডিয়ায় তার সাক্ষাৎকার প্রচারকে বড় রকমের আন্তর্জাতিক প্রোপাগান্ডা ক্যাম্পেইন বলে উল্লেখ করেন শফিকুল আলম। তিনি বলেন, পৃথিবীর কেউ কোনো কসাইকে প্ল্যাটফর্ম দেয় না। রোববার রাজধানীর হেয়ার রোডে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সুইজারল্যান্ডের দাভোস সফরের বিষয়ে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে শফিকুল আলম একথা বলেন। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন যোগ দিতে গত একুশ থেকে চব্বিশে জানুয়ারি দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। গতকাল তিনি দেশে ফিরেছেন।